So hello viewers, welcome to another vlog. আজকের ভ্লগে খুব কমন একটি মেডিসিন Udiliv, এই Udiliv মেডিসিনের বিষয়ে আলোচনা হবে। এই মেডিসিনটির বিষয়ে অনেক প্রশ্ন আছে, অনেকের মনে অনেক প্রশ্ন আছে। এর আগেও অনেকেই এই বিষয়ে অনেক প্রশ্ন আমাকে করেছেন, মেডিসিনটি কিভাবে কাজ করে, মেডিসিনটি কিভাবে নেওয়া হয়, এর কোনো side effects আছে কি না, এই মেডিসিনটি নেওয়ার সময় অন্য কোনো মেডিসিন নেওয়া যাবে কি না, এরকম বিভিন্ন প্রশ্ন আছে অনেকের মনে। তো সেজন্যই আজকের এই ভ্লগে Udiliv, এই খুব কমন একটি মেডিসিন, এই মেডিসিনটির বিষয়ে ডিটেলসে আলোচনা হবে। আপনি যদি এই বিষয়ে জানতে ইন্টারেস্টেড হন তাহলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই প্রথম প্রশ্নে চলে আসা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে যে what is Udiliv and its purpose, অর্থাৎ Udiliv ট্যাবলেটটি অ্যাকচুয়ালি কী, এর ইনগ্রেডিয়েন্ট কী আছে এবং এটি কেন Use করা হয়। Udiliv মেডিসিনটির মধ্যে যে কম্পাউন্ড থাকে, যে কেমিক্যাল কম্পাউন্ড থাকে, সেটি হলো ursideoxycholic acid এবং এটি বিভিন্ন লিভার এবং গল ব্লাডারের সমস্যাতে Use করা হয় এবং এই মেডিসিনটি অনেক সময় কোলেস্টেরলের প্রোডাকশান কমিয়ে এটি গলস্টোন অনেক সময় ডিসলভ করতে সাহায্য করে। সো অনেকের যাদের খুব ছোট ছোট গলস্টোন আছে, আনকমপ্লিকেটেড কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে অনেক সময় কিন্তু Udiliv জাতীয় মেডিসিনস দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে খুব ছোটো গলস্টোন থাকলে সেটি অনেক সময় কিন্তু এই মেডিসিনটি নিলে ডিসলভড হতে পারে। চলে আসি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হলো what conditions does Udiliv treat, অর্থাৎ এই Udiliv মেডিসিনটি কোন কোন কন্ডিশনে প্রেসক্রাইব করা হয়। বিভিন্ন কন্ডিশনেই এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। লিভার এবং গল ব্লাডার রিলেটেড বিভিন্ন কন্ডিশনে করা হয়ে থাকে। একটি তার মধ্যে একটি কন্ডিশন হলো বিভিন্ন রকম লিভারের যখন লিভার এনজাইমস বেড়ে যায় কোনো কারণে, এসজিওটি এসজিওটি এসজিপিটির মতো এসজিপিটির মতো এনজাইমস থাকে লিভারে, তো বিভিন্ন কারণে এই ধরনের এনজাইমস যখন বেড়ে যায়, যখন প্রাইমারি বিলিয়ারি কোলাঞ্জাইটিস বা ক্রনিক হেপাটাইটিস বা গলস্টোন থাকে, এইরকম অনেক কন্ডিশনেই এই মেডিসিনটি দেওয়া হয়। কিভাবে এই মেডিসিনটি নেওয়া উচিত? এটা একটি ট্যাবলেট, ট্যাবলেট যেভাবে খাওয়া হয় জলের সাথে সেইভাবেই নেওয়া উচিত। কেমন দেওয়া থাকে ইউজুয়ালি, কী শিডিউলে দেওয়া থাকে? ইউজুয়ালি দিনে দু থেকে তিনবার সাধারণত দেওয়া থাকে, তবে আপনার ডক্টর আপনাকে যেভাবে প্রেসক্রাইব করবেন অবশ্যই সেইভাবেই আপনাকে নিতে হবে।
নেক্সট একটি কমন প্রশ্ন, এই মেডিসিনটির কোনো side effects আছে কি না? তো সাইড এফেক্টসের বিষয়ে বলতে চাই যে যে কোনো মেডিসিনসেরই কিন্তু side effects কম বেশি থাকে। তো অন্যান্য মেডিসিনের মতো সামান্য কিছু সাইড এফেক্ট থাকে, যেমন তার মধ্যে ডায়রিয়া, স্টমাক আপসেট, অর্থাৎ সামান্য গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা, হেডেক, এই ধরনের সমস্যা কখনো কখনো হয়ে থাকে। আরেকটি সিরিয়াস কন্ডিশন যেটি হলো অ্যালার্জিক রিয়াকশান, ইউজুয়ালি খুব কম ক্ষেত্রে হয়, তবে যদি কখনো কারোর অ্যালার্জিক রিয়াকশান হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেখানে মেডিসিনটি স্টপ করতে হবে এবং অবশ্যই ডক্টরের সাথে কথা বলতে হবে। নেক্সট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, এই প্রশ্নটি হলো যে what are the benefits of Udiliv, key key help করে এই মেডিসিনটি আমাদের শরীরে? বিভিন্ন রকম গল ব্লাডারের কন্ডিশনে দেওয়া হয়, অনেক সময় গল ব্লাডারের যে স্টোন থাকে সেটাকে ডিসলভ করতে হেল্প করে। এছাড়াও লিভারের বিভিন্ন সমস্যায় দেওয়া হয়, যখন লিভার এনজাইমস বেড়ে থাকে অনেক সময় সেই ধরনের কন্ডিশনে দেওয়া হয়, দেওয়া হলে কিন্তু সেই কন্ডিশনগুলি আস্তে আস্তে ধীরে ধীরে কন্ট্রোলে চলে আসে। আরেকটি ইন্টারেস্টিং প্রশ্ন, প্রশ্নটি হলো যে ডিউরিং প্রেগন্যান্সি এই মেডিসিনটি নেওয়া যাবে কি না? অবশ্যই এই যে মেডিসিনটি এটি প্রেগনেন্সির সময় সেফলি দেওয়া যাবে কি না এটা কিন্তু ফুললি এস্টাবলিশড হয়নি, অর্থাৎ এই নিয়ে আরও অনেক বেশি স্টাডি বা গবেষণার প্রয়োজন আছে। তবে যদি এটা নেওয়ার মতো সিচুয়েশান আসে প্রেগনেন্সি চলাকালীন, তবে অবশ্যই সেটি কিন্তু গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান যিনি আপনি আপনাকে দেখছেন তার সাথে কনসাল্ট করেই নেওয়া উচিত। তবে ইউজুয়ালি এরকম মেডিসিন দেওয়া হয় না, তবে যদি গাইনোকোলজিস্ট বা পিডিয়া অবস্টেট্রিশিয়ান তিনি প্রেসক্রাইব করেন তাহলে আপনি নিতে পারেন। আরেকটি খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সেটি হচ্ছে যে এই মেডিসিনটি অন্যান্য মেডিসিনের সাথে নেওয়া যাবে কি না, অর্থাৎ এই মেডিসিনটির অন্যান্য মেডিসিনের সাথে কোনো ইন্টারাকশান, ড্রাগ ইন্টারাকশানের মতো কোনো সমস্যা হয় কি না সেই বিষয়ে কথা হবে, আলোচনা হবে। তো একটুখানি জাস্ট হ্যাঁ, এরপরে চলে আসছি যে অন্য মেডিসিনের সাথে এই মেডিসিনটি নেওয়া যাবে কি না সেই বিষয়ে কথা বলবো।
একটুখানি, হ্যাঁ এসেছে। তো অবশ্যই এই মেডিসিনটি সবসময় যে সিঙ্গেল মেডিসিন হিসেবে দেওয়া হয় এমন নয়, যাদের দেওয়া হয় তাদের অনেক সময় সুগার, প্রেশার বা অন্যান্য বিভিন্ন রকম সমস্যা থাকে, তো অন্যান্য মেডিসিনের সাথে দেওয়া হয়, এমন নয় যে এটা দিলেই কোনো সমস্যা হবে। তবে অনেকে অনেক সময় বিভিন্ন রকম আয়ুর্বেদিক প্রোডাক্টস নিয়ে থাকেন, সেই সব আয়ুর্বেদিক বা হার্বাল প্রোডাক্টস যেগুলি থাকে সেগুলির অ্যাকচুয়াল ইনগ্রেডিয়েন্টস কী আছে সেটা না জানলে বলা সম্ভব নয়। সেজন্যই এই মেডিসিনটি যখন আপনাকে প্রেসক্রাইব করা হবে তখন অবশ্যই কিন্তু আপনি আপনার ডক্টরকে কনসাল্ট করে নেবেন যদি আপনি কোনো আয়ুর্বেদিক মেডিসিনস নিয়ে থাকেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে কত সময় নেয় এই মেডিসিনটি কাজ করতে? ইউজুয়ালি মেডিসিনটি দিলেই যে সঙ্গে সঙ্গে কাজ হবে এমন নয়, কখনো এক থেকে দু সপ্তাহ বা তার বেশিও সময় লাগতে পারে। তবে ইউজুয়ালি কি হয়, এই মেডিসিনটি দেওয়ার পর একটু ওয়েট করতে হয়, কারণ এই মেডিসিনটি কাজ করতে একটু সময় লাগে। তো দু তিন সপ্তাহ অ্যাটলিস্ট দেখে নেওয়া উচিত। হ্যাঁ, দু তিন সপ্তাহের মধ্যে যদি রেজাল্ট প্রপারলি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনি ডক্টরকে কনসাল্ট করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, ইনফরমেটিভ মনে হলে আপনি শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। যদি আপনি আমার ওয়েবসাইটটি ভিজিট না করে থাকেন, ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন W W W dot D R Joydeb Singha dot com, আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটে বিভিন্ন রকম হেলথ রিলেটেড ইনফরমেশানস আপনি সেখান থেকে পাবেন এবং অনেক সময় অনেকে অনলাইন কনসালটেশন চান, তো এখান থেকে আপনি অনলাইন কনসালটেশনও বুক করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.
Audio Jungle.